আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আমি। আবার আজকে নতুন একটা ভিডিও, বেশ কিছুদিন পর পর আমি ভিডিও দিচ্ছি, ঠিক আছে, বেশ কিছুদিন পর পর ভিডিও দিচ্ছি। এখন বাসায় তো জানেনই আমার বাসার কন্ডিশনটা কি, সবাই মোটামুটি দুজন রোগী আছে আমার বাসায়, তো সবসময় ইচ্ছা করলেও আমি পারি না। আর অফিসে থাকি, সময়ও খুব কম পাই। তো কথা না বাড়াই, কী কী দিয়ে খাবো আজকে এটা একটু দেখি, ঠিক আছে? কী কী নিয়ে নিছি এখানে হচ্ছে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করা, সালাদ আছে সাথে, আর হচ্ছে আলু দিয়ে চিকেন কিমা করে পাকোড়া, পাকোড়া বানানো হয়েছে, একটু দেখাই, ঠিক আছে? এই হচ্ছে আর একটু পেঁয়াজ নিয়ে নিছি, মরিচটা নিতে ভুলে গেছি, আচ্ছা যাই হোক, এই আছে আজকে, তো এগুলোই খাবো। শুরু করছি। হ্যাঁ, যারা যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার দেন ভিডিওগুলো। আর হচ্ছে অনেকেই বলছেন যে রেগুলার ভিডিও চাই, রেগুলার ভিডিও দেওয়ার ইচ্ছা আমারও আছে, কিন্তু আমি পারতেছি না আসলে, আমার সিচুয়েশনটা একটু বোঝার চেষ্টা করেন সবাই, পারতেছি না রেগুলার ভিডিওটা দিতে। ইনশাল্লাহ সব কিছু সুস্থ হোক, বাবা মা সুস্থ হয়ে যাক, সবাই দোয়া করেন, সব কিছু আগের মতো আবার স্বাভাবিক হোক, ইনশাল্লাহ দিব। অনেকে রায়দাকে দেখতে চাইতেছেন, রায়দা তো গ্রামের বাড়িতে, ও তো এখন আসে না এখনও। যদি আসে বাড়িতে তো আসবে, আসলে আমি ওর নিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। শুরু করছে, let's start. হচ্ছে কাগজি লেবু, একদম ছোট সাইজ কিন্তু প্রচুর ঘ্রাণ। বিসমিল্লাহ। আলু কুচি কুচি করে দেয়, ওদের সাথে মাংস আছে। পার অসাধারণ।
আগে রেগুলার ভিডিও দিতাম, মিস করি আসলে দিনগুলো মিস করি অনেক। তরকারিটা তেমন একটু লবণটা কম হয়ে গেছে, যাই হোক এমনি ভালো হয়েছে, খারাপ হয় নাই। সুপার। একটু মনে হচ্ছে লবণ লাগবে। লবণ নিয়ে নিছি।
প্রচুর গরম, ফ্যানটা অফ তো, মানে অসহ্য লাগতেছে। দিবা ফেরদৌস, তারপর হচ্ছে মধুমিতা পল, তারপর হচ্ছে রোকসানা আপু, আপনারা রেগুলার কমেন্ট করতেছেন এখনো। বোঝা যাচ্ছে যে অনেকে অনেকে ছেড়ে চলে গেছে, কিন্তু আপনারা যাননি। আমার তরফ থেকে একটি স্পেশাল thanks আপনাদের সবাইকে। মোটা চাইতেছে যে ফ্যানটা একটু ছাড়ি, কিন্তু ফ্যান ছাড়লে আমার কথা আমি নিজেই বুঝি, আপনারা বুঝবে কি? অনেকে ভাববেন যে আমি একটু তাড়াহুড়া করতেছি খাইতে গিয়ে, গরমের কারণে। লেবুর বিচিগুলো খুব তেতো হয় না?
তো ফ্রেন্ডস, খাওয়া মোটামুটি প্রায় শেষ। হ্যাঁ, কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্টে জানান। আর কয়েকদিন পর পর আমি আমার ভিডিও নিয়ে আসবো, মাইন্ড করেন না কেউ, কারণ রেগুলার ভিডিও দেওয়াটা আসলে আমার জন্য একটু কষ্টকর। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন, শেয়ার করেন। ওকে, আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।